প্রিয় এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। পরীক্ষা কিন্তু চলেই আসলো, আর দুই মাসের কিছুটা সময় বেশি সময় বাকি আছে। এখন এই দুই মাস সময়টা আমাদের প্রিপারেশন কেমন হবে সেটা নিয়ে আজকের আলোচনা। এবং আজকে চেষ্টা করবো আমি ফার্স্ট পেপার, ফিজিক্স ফার্স্ট পেপারে আপনারা কিভাবে দুই মাস সেটা নিয়ে একটা বিস্তারিত দিক নির্দেশনা দেওয়া। এখন দেখেন, আমার মতে যে আমি পরীক্ষার সময় কোন পাঁচটি সৃজনশীল আনসার করব সেটা আমি এখনই বাসা থেকে ঠিক করে ফেলবো যে এই পাঁচটা চ্যাপ্টার আমার পছন্দের চ্যাপ্টার হতে পারে, এটা কারোর সাথে কারোর নাও মিলতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সবারই মেল মেলার কথা। দেখেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা কোন পাঁচটা একটু ভালো প্রিপারেশন নেবেন, কোনটা খারাপ প্রিপারেশন নেবেন। আমাদের সাতটা, মোট সাতটা চ্যাপ্টার, সাতটার থেকে আটটা সৃজনশীল আসবে, পাঁচটা আনসার করতে হবে। এখন স্বাভাবিকভাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল আসবে, একটা চ্যাপ্টার থেকে আমাদের দুইটা আসবে। এখন আমাদের পছন্দের চ্যাপ্টার থেকে দুইটা দুইটা আসলে তো খুবই ভালো, দুইটাই আমরা আনসার করবো, সেটা পরের হিসাব। আমি মোটামুটি পাঁচটা চ্যাপ্টারকে ভালোভাবে, খুব ভালোভাবে প্রিপারেশন নেবো। পাঁচটা চ্যাপ্টার, কোন পাঁচটা চ্যাপ্টার? প্রথমে আমি পরীক্ষা শুরু করব আদর্শ গ্যাসের, আদর্শ গ্যাসের সৃজনশীলটা দিয়ে। কেন আদর্শ গ্যাস? আপনারা সবাই জানেন যে এখানে একদম ফিক্সড প্রশ্ন, শিশিরাঙ্ক, হ্রদের গভীরতা অথবা দু একটা ছোটখাটো সূত্র সি সমান সমান root over three R T by M, এই টাইপের প্রশ্নের থেকে আমরা একটা কমন একটা সৃজনশীল লেখা হয়ে গেলে কিন্তু আমাদের পরীক্ষায় একটু কনফিডেন্স বেড়ে যাবে। তারপর পরই আমরা আনসার করবো পদার্থের গাঠনিক ধর্ম। বাকি কি করবেন না করবেন এই দুইটা আপনারা প্রথমে পরীক্ষা শুরু করেন, তাইলে কি হবে, আমাদের একটা কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। কারণ এই দুইটা প্রশ্ন ফিক্সড। কিন্তু কেন পদার্থের গাঠনিক ধর্ম? কারণ পদার্থের গাঠনিক ধর্ম আমাদের আংশিক, ইয়ং এর গুণাঙ্ক, পয়সনের অনুপাত, এই দুইটা পড়লে মোটামুটি আমরা কমন পাচ্ছি। এরপরে মানুষের মানে আপনাদের চয়েস একটু উল্টোপাল্টা হতে পারে। মহাকর্ষ অভিকর্ষ একদম ফিক্সড কিছু সূত্র আছে, উপগ্রহের বেগ রিলেটেড, আহ্নিক গতির জন্য জি এর পরিবর্তন, এইগুলো পড়ে গেলে হবে। ভেক্টর সবার পছন্দের, অনেকে আবার ভেক্টর দিয়ে শুরু করতে চাচ্ছেন। ভেক্টর হচ্ছে পছন্দ। নদী নৌকা আসলে তো আমাদের সক্কা, নদী নৌকা সবাই আমাদের মুখস্থ হয়ে গেছে করতে করতে। নদী নৌকা বা বৃষ্টি বা অন্যান্য যে অঙ্ক ডাইভারজেন্স কাল এগুলোর থেকে যদি আসে ক্যালকুলাস আমরা ইনশাল্লাহ পারবো। পাঁচ নম্বরটা আমি রাখছি কাজ শক্তি ক্ষমতা, আপনারা এই নিউটনের বলবিদ্যা পর্যাবৃত্ত করতেও রাখতে পারেন। কাজ শক্তি ক্ষমতা কেন রাখছি? কারণ এখানে আমাদের কুয়ার অঙ্ক, আমি যদি কুয়ার এইচ এর মানটা বুঝি তাহলে কিন্তু আমাদের এই চ্যাপ্টারটা মোটামুটি শেষ। কুয়া মিস গেল, ভালো কথা। কুয়া যদি মিস যায় তাহলে আমাদের শক্তি নিত্যতা সূত্র থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। এখন আমরা কি নিউটনীয় বলবিদ্যার পর্যাবৃত্ত গতি পড়বো না? অবশ্যই পড়বো। নিউটনীয় বলবিদ্যা দেখেন একটা প্রশ্ন আছে কি ব্যাংকিং কোণ, আর পর্যাবৃত্ত গতির আছে পাহাড়ের উচ্চতা।
এই দুইটা যদি আবার পরীক্ষায় প্রশ্ন চলে আসে তাহলে এই দুইটাও কিন্তু আপনারা এইখানে লিখতে পারবেন তিন চারে পাঁচে। তাহলে আমি এখনই আপনাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারের পূর্ণাঙ্গ সাজেশন দিয়ে দিচ্ছি কোন কোন প্রশ্ন। দেখেন অনেকে অনলাইনে বিভিন্ন ক্লাসে একটা চ্যাপ্টারের উপরে চার ঘন্টা পাঁচ ঘন্টা দশ ঘন্টা ক্লাস করতেছেন, এত কিন্তু প্রয়োজন নাই। এ প্লাস আমাদের এখন টার্গেট এ প্লাস, আমাদের বেসিক গ্রো করার টাইম শেষ, আমাদের এখন এ প্লাস পাওয়ার চিন্তা। এ প্লাস পাইতে গেলে যদি আমরা খুব বুঝে শুনে অল্প কিছু সৃজনশীল প্র্যাকটিস করে যাই আমাদের কিন্তু এ প্লাস নিশ্চিত। তাহলে এখন আমাদের টার্গেট কি এ প্লাস, নাকি আমাদেরকে এখন বেসিকটা ভালো করা? বেসিক ভালো করার টাইম আপনারা অনেকদিন পেয়েছেন, আপনারা করছেন কিনা জানি না। আগে আমরা এ প্লাস পাই, তারপর আমরা আবার অ্যাডমিশনের সময় বেসিক নিয়ে চিন্তা করবো। তাহলে আমাদের এখন ফার্স্ট টার্গেট হচ্ছে এ প্লাস পাওয়া। এ প্লাস পাইতে গেলে এখন আমরা কি করব, এখন তাহলে দেখেন, এখন আমরা দেখব প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোন সৃজনশীলগুলোর উপরে বেশি গুরুত্ব দেব, কোনগুলো আমরা বারবার বারবার করে প্র্যাকটিস করে তারপরে যাব। দেখেন আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব একদম সহজ প্রিপারেশন আমাদের কমপ্লিট। হ্রদের গভীরতা তরঙ্গ খুব ভালোভাবে করবেন, প্রথম কথা। দ্বিতীয়ত শিশিরাঙ্ক, যদি এই দুইটা মিস যায়, অনেক বোর্ড কিন্তু আছে এই দুইটা থেকে প্রশ্ন দেয় না, তারা কিন্তু এই যে ছোট ছোট সূত্র যেগুলো আছে যে সি সমান সমান three R T by M, অথবা এখানে আরেকটা সূত্র আছে root over three P by rho, PV সমান সমান N R T P one V one by T one rho one, এই যে তিনটা সূত্র, এই দু একটা প্রশ্ন আপনারা যদি আপনাদের যে টেস্ট পেপার আছে খুললে দু একটা পাবেন, একটা দুইটা করে গেলেই এনাফ। পদার্থের গাঠনিক ধর্ম থেকে ইয়ং এর গুণাঙ্কের যে সূত্রটা ওয়াই সমান সমান F L by A L, এই সূত্র অবশ্যই অবশ্যই তার সাথে কিন্তু এই ব্যাপারটা একটু গুরুত্ব সহকারে করতে হবে যে আমাদের স্থিতিশক্তি, স্থিতিশক্তি বা কৃত কাজ যে half Y L square by L, এটাকে আমরা আবার কনভার্ট করে হাফ এফ এল বানাতে পারি, এইটা এইটার থেকেও কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা আছে। পীড়ন বিকৃতির মান দেওয়া আছে, আপনাকে বলে দিল একক আয়তনে কৃত কাজ, এইটা দেখবেন আমাদের সৃজনশীলে প্রায় পরীক্ষায় আসে। সাথে পয়সনের অনুপাত, যদি পরীক্ষায় আমাদের গাঠনিক ধর্ম থেকে প্রশ্ন আসে, আসবে তো অবশ্যই, মোটামুটি এইটা আর এটা মিক্স করে দিয়ে একটা সৃজনশীল আসার সম্ভাবনা বেশি। অথবা ধরেন এটা আসলো গতে, এখানে ঘতে, বা এটা গতে এটা ঘতে, মানে মোট কথায় তিন তিন রকম সৃজনশীল পড়লে আমরা কিন্তু একটা কমন পাচ্ছি। তাহলে এদিকে তিনটা এদিকে তিনটা, দেখেন এ প্লাস পাওয়া কত সহজ। আমরা যদি একটু বুঝে শুনে পড়ে যাই, খালি পড়েই যাচ্ছি, আমরা টেস্ট পেপার সলভ করেই যাচ্ছি আর অনলাইন ক্লাস করলাম, এটা কিন্তু লাভ নাই। মহাকর্ষ অভিকর্ষ, অবশ্য মহাকর্ষ অভিকর্ষ থেকে আপনাদেরকে একটু কয়েক টাইপের প্রশ্ন সমাধান করে যেতে হবে। আমি ধরে নিচ্ছি যে উপগ্রহ থেকে অনেক বোর্ডে, এখন সব বোর্ডে তো উপগ্রহ থেকে প্রশ্ন আসবে না। উপগ্রহ থেকে কি কি প্রশ্ন আসবে? গতিবেগ, পর্যায়কাল, এবং এটা ভূস্থির উপগ্রহের মতো আচরণ করবে কিনা, চাঁদের মতো আচরণ করবে কিনা, কোথায় স্থাপন করলে এটা ভূস্থির উপগ্রহ হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের আমাদের এই যে সূত্রটা লাগবে যে এত উচ্চতায় যদি আমরা উপগ্রহটিকে রাখি তাহলে সে ভূস্থির উপগ্রহ, এই টাইপের যে প্রশ্নগুলো আছে। তারপরে যেটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় সেটা হচ্ছে ধরেন আমরা থার্টি ফাইভ ডিগ্রি কোণে ঘুরে গেলাম বা ফোর্টি ফাইভ ডিগ্রি কোণে ঘুরে গেলে জি এর মানের কত পরিবর্তন হবে, যে সূত্রটা আছে।
তারপরে মুক্তিবেগ, মুক্তিবেগ আবার এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে যে একটা যে মহাজাগতিক রশ্মি এসে একটা পৃথিবী বা অন্য একটা গ্রহকে টুকরো টুকরো করে ফেললো, তার মুক্তিবেগ আর এটার মধ্যে অনুপাত কত, মানে মুক্তি রিলেট মুক্তিবেগ রিলেটেড যত প্রশ্ন আছে সবগুলো। এই যে সূত্রটা খুব সহজ একটা সূত্র, এফ সমান সমান G M one M two by D square. দুইটা বস্তুর মধ্যে, এই মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ বলের সূত্র, এটা আমরা গুরুত্ব দেই না, কিন্তু এটাও কিন্তু আমাদের লাগবে। বিশেষ করে একটা বর্গক্ষেত্র বা কোনো একটা জায়গায় আপনাকে একটা বস্তু রেখে দিয়ে বললো যে বস্তুটাকে স্থির রাখতে গেলে আমাদের কি ব্যবস্থা নিতে হবে, এই টাইপের যে প্রশ্ন, সেক্ষেত্রে কিন্তু আবার আমাদের এই সূত্রটা কাজে লাগে। বা আপনাদের পৃথিবীর থেকে একটা গ্রহের মাঝখানে কোথায় যে আমাদের ওজনহীন অনুভব করবে, দুই পাশে যে আকর্ষণ বল দিয়ে আমরা যে সূত্রগুলো করি আমরা সৃজনশীলে, সেটার ক্ষেত্রে আমাদের এই সূত্রটা লাগবে। জি এর সম্পর্ক, জি এর সম্পর্ক কি হতে পারে? ধরেন যে মঙ্গলের ভর পৃথিবীর ভরের এত গুণ, মঙ্গলের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের এত গুণ, দুইটা গ্রহে জি এর অনুপাত, বা পৃথিবীতে জি আছে মঙ্গল গ্রহের জি কত, এই টাইপের যে প্রশ্নগুলো, যে জি সমান সমান জি সমান সমান G M by R square, এখান থেকে যে সূত্রগুলো আসে G one by G two সমান সমান M one by M two into R two by R one whole square, এটাও ইম্পর্টেন্ট আছে। সাথে আবার এই উচ্চতা উপরে বা এই উচ্চতা গভীরে গেলে জি এর মানের যে সম্পর্ক, লাস্টে আমাদের বিভব হচ্ছে যে minus G M by R G M by R square. এতটুকু করলে আশা করি আমাদের মহাকর্ষ থেকে আমরা কমপ্লিট পাবো। এবার দেখে নেওয়া যাক যে ভেক্টর এবং কাজ শক্তি ক্ষমতার থেকে আমাদের কি কি পড়তে হবে। ভেক্টরের একটা লম্বা লিস্ট, লম্বা লিস্ট দেখে আসলে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। মূল অঙ্ক হচ্ছে নদী নৌকা, বৃষ্টি, আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগ কোনটা? যে উত্তর দিকে একটা গাড়ি যাচ্ছে, পূর্ব দিকে আরেকটা গাড়ি যাচ্ছে, এই ড্রাইভার ওই ড্রাইভারকে কত কোণে যেতে দেখবে, কত বেগে যেতে দেখবে, বা পাহাড়ের উপর দিয়ে যখন গাড়ি যাচ্ছে বৃষ্টি নামলো, এই টাইপের যে অঙ্কগুলো আছে সেটা। এরপরে যে অঙ্কগুলো আছে এইগুলো জাস্ট সূত্রটা মনে রাখলেই হবে, একদম ছোট ছোট অঙ্ক, একক ভেক্টর এ ক্রস বি বা এ ক্রস বি এর মান, ক্ষেত্রফল, যে দুইটা ভেক্টর দেওয়া আছে সেটা যদি সামান্তরিকের বাহু নির্দেশ করে তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল, যদি কর্ণ নির্দেশ করে ক্ষেত্রফল, যদি ত্রিভুজের বাহু নির্দেশ করে তাহলে ক্ষেত্রফল, এই রিলেটেড যে প্রশ্নগুলো। সামান্তরিক সূত্র আমরা সবাই জানি, একদম শুরুতে আমরা এসএসসি তে পড়ছি আর স্কয়ার সমান সমান P square plus Q square plus two P Q cos alpha tan theta সমান সমান যে কোণের Q sin alpha by P plus Q cos alpha. এখান থেকেও প্রশ্ন আমাদের আসতে পারে। লব্ধি বল, লব্ধি বল থেকে প্রায় আমাদের বোর্ড প্রশ্ন দেখা যায় যে এই পাশে একটা বল কাজ করে, এই পাশে একটা বল কাজ করে, এখানে লব্ধি বল কাজ করবে কত, বা এখানে একটা, এখানে একটা, এখানে একটা, টোটাল টোটাল বল কাজ করবে কত, লব্ধি বল। তিনটা ভেক্টর একই সমতলে আছে কিনা, দুইটা ক্রস গুণের সাথে একটা ডট গুণ জিরো। সমতল কোণ, কোণ হচ্ছে বিভিন্ন সময় আপনারা দেখবেন যে আমাদের একটা চিত্র এঁকে দিয়ে এই কোণ এই কোণের দ্বিগুণ কিনা, এই কোণ এই কোণের সমান কিনা, মানে মোট কথা এ ডট বি সমান সমান এ বি কস থিটা থেকে থিটার মান বের করা যে সূত্রগুলো, এইগুলো আমরা একটু দেখে গেলে ইনশাআল্লাহ কমন পেয়ে যাব। কাজ শক্তি ক্ষমতাও ঠিক একই কথা। দেখেন প্রত্যেকটা চ্যাপ্টারে নাইনটি পার্সেন্ট প্রশ্ন আসে একই জায়গা থেকে, আর বাকি যে টেন পার্সেন্ট সেটার জন্য আমাদের একটু বেশি পড়া লাগে। তাহলে আমাদের যদি যারা ফাঁকিবাজ স্টুডেন্ট এখনো ফিজিক্স পড়েননি ঠিকঠাক, তাদের উচিত হবে কি সাতটা চ্যাপ্টারেরই এই নাইনটি পার্সেন্টের হিসাব করেন আপনারা, দেখেন যে সাত দুগুণে চোদ্দ কি পনেরোটা সৃজনশীল পাবেন, ওইগুলোই ভালো করে পড়ে যান, আপনি দেখেন পাঁচটা আনসার করতে পারবেন। যেমন কাজ শক্তি ক্ষমতার জন্য নাইনটি পার্সেন্ট আসে কোথা থেকে? এক আসে হচ্ছে কুয়া, পাম্প, মোটরের ক্ষমতা খালি করতে কত সময় লাগবে, এই টাইপের প্রশ্ন। আরেকটা হচ্ছে শক্তি নিত্যতা সূত্র। শক্তি নিত্যতা সূত্র বিভিন্ন ধরনের চিত্র এঁকে দেয়, যেমন এখান থেকে একটা বল গড়িয়ে নিচে পড়লো, এখানে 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 শক্তির নিত্যতা সূত্র প্রতিফলিত হবে কিনা, এই টাইপের যে প্রশ্ন সেটা। ভর কেন্দ্রের সরণ দ্বারা কৃত কাজ, ভর কেন্দ্রের সরণ দ্বারা কৃত কাজের প্রশ্ন কি হতে পারে? একটা লাঠি দাঁড় করানো আছে, আস্তে করে মাটিতে কাত হয়ে পড়ে গেল, কৃত কাজ কত? বা একটা একটা ব্লকের উপর আরেকটা ব্লক রাখার পরে আমাদের কৃত কাজ কত হবে, এই টাইপের যে কথাগুলো আছে। স্প্রিং, স্প্রিং কিন্তু কাজ শক্তি ক্ষমতায়ও আছে, পর্যাবৃত্ত গতিতেও আছে। তাহলে দুই অধ্যায়ের যেহেতু স্প্রিং আছে, যে কোনো এক অধ্যায় থেকে আমাদের স্প্রিংটা আসতেই পারে। তাহলে আমাদের এটা একটা কিন্তু ফাইভ স্টার মার্কের সৃজনশীল। কাজ শক্তি উপপাদ্য এবং বাধাদানকারী বল, বাধাদানকারী বল এফ এফ ডট এক্স সমান সমান হাফ এম ভি স্কোয়ার অথবা এফ ডট এক্স সমান সমান M G H plus X যে রিলেটেড যে অঙ্কগুলো আছে, এইগুলো করলেই আমাদের ইনশাল্লাহ কভার হয়ে যাবে। তাহলে এই হচ্ছে আমাদের যে পাঁচটা পছন্দের চ্যাপ্টার, সেই পাঁচটা পছন্দের চ্যাপ্টার থেকে আপনারা কি কি পড়বেন বিস্তারিত বলা হলো। ধন্যবাদ। খুব শীঘ্রই আপনাদেরকে সেকেন্ড পেপারও একটা সাজেশন দেওয়া দিয়ে দেওয়া হবে।